কারণ বাইশ মাস ছয় মাস আগে আপনার বের খালি হয়েছে, ওর মধ্যে খালি পোকা মাহর বাসা করছে। এখন এখন আগুন মাসে ধান কাটতে ওটা সাফা করে লাগবো না গো, তাহলে এই দেহটা সাফা করে লাগবো। তাই তো বলেছে ফতিয়াত করে সাফা করে দিয়ে কাপে কলিজা ঘিরা, কাপে হলো কল, এই কলবের মধ্যে তুমি নিয়ে মাল থাও। রেতে হলো রাসুল, তুমি রাসুলকে চিনো, রাসুলকে চিনা তার সঙ্গে নিয়ে গেলে পরে আল্লাহকে পাইবা নিশ্চয়। কারণ হাকিমের কাছে যাইতে হলে একটা উকিলের দরকার আছে, তাই না গো ভাই? তদ্রূপ আমার রাসুলকে তুমি নাও চিনিয়া, রেতে রাসুল। ইয়া ইয়া তো হলো ইবাদত করা, আল্লাহর নিরানব্বই নাম, এই নামের লগে কিন্তু ইয়া অক্ষরটা আছে, তাই না গো? আল্লাহ ইয়াহু, তো আল্লাহ ছাড়া কোনো নাম নাই, শব্দ নাই। তাই সে ইয়া দেয়া তুমি আবাদত করিয়া তোমার আমল নামায় তুমি উঠাইয়া তুমি যাইও ভববারে চলিয়া, তা না হলে তোমার উপায় নাই। এই হলো চার হরফের চার মর্তবা। এখন আমি তোমার কাছে জানতে চাই যে আমি চার হরফের জবাব দিছি, কিন্তু মুন্সি তোমাদের মধ্যে কয়টা হরফ আছে এই কথা বলবো আমার কাছে। আমাকে যেমন চার হরফের কথা কইছো, তাহলে তোমরা মুন্সি, তোমরা কয় হরফ দেয় এই মুন্সিগিরি করো? এই চারটা হরফের নাম আমি জিজ্ঞাসা করে যাই তোমার কাছে। আর চার হরফের চারটি নাম জানতে চাই, আর এই নামাজের মধ্যে চারটা ধাম আছে, এই উঠে, এই আমুদ দেয়, এই উড়ে উড়ে আবার বৈশা বৈশা ঠেলা মারে। তাহলে এই যে এতগুলো ধাম, কোন ধামের কোন নাম আমি তোমার কাছে জানতে চাই। এলো দুইটা প্রশ্ন। আর একটা প্রশ্ন হলো, বলতেছে যে আহ আকারে সেজদা দিলে হয় সেরেকি, নিরাকারে সেজদা দিলে হয় পাই শয়তানে। তাহলে কোন কারে সেজদা দিলে পরে, কোন কারে সেজদা দিলে পরে আমার সেজদাটা সহি হবো? এই এই কার্ডটা আজকে জানবার চাই নাকি গো? তাহলে এই তিনটা প্রশ্ন করলাম ওরে, সোনার চান ভালো করে জবাব দিয়া আমার ওই বাপ চাচাকে তোমরা বুঝিয়ে দিও। এই পর্যন্ত রেখে আমি বিদায় হয়ে যাই। ওরে সায়াদুল আম্বিয়া, আরে তোমারে পাঠাইছে রে আল্লাহ উম্মতের লাগিয়া রে। এ আহ এই যে এই পর্যন্ত ক্ষান্ত করলাম দাদা আপনা গো দই কইয়া। আমার নাম কি তুমি সরকার বাবা, বরপাটাতে যাইয়া বরপাটাতেই ধরবে আমি দিচ্ছি পরিচয়। ওস্তাদ আমার আরশো বালি দাদা আপনা গো জানাই রে। এ নবী ছায়া দুলাম দিয়া বানাইছে দুনিয়ারে। আবার আছেন যতই আমার ভাই বন্ধুগণ আপনা গো জানাই। সুর সঙ্গীতে যদি ভুল হয়ে গেছে আমি ক্ষমা ভিক্ষা চাই, আমার নাইলে উপায় নাই। আমার মুরব গেছে মাপ চাইয়াই আমি বিদায় হইয়াই যা। হে হে তবে যা হোক, হ্যাঁ হ্যাঁ যা হোক, এই পর্যন্ত আমি ক্ষান্ত করলাম। দেখি আমার সাইডের সরকার সে কোন কথা বলে, তারপর আসো ওর কথা ধরে আবার আসতে আসরে।
জায়গা যদি আবার আড়ায় যায়।
সে পর্যন্ত ধৈর্য ধরে আপনারা থাকেন। ধন্যবাদ।